মো, তোমার এত দেরি কেন আজকে? এই রান্না বান্না নাই তাও?
তুমি জানো না যে আমি অসুস্থ?
কখন ঘুম থেকে উঠছো?
কি বলি,
হাই হাই। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখুন আমাদের বাড়ির সকালের অবস্থা, মানে মোর আজকে রান্না বান্না নাই, তো ফাঁকা হয়ে গেছে একদম। তারপরে এত বেলাতে উঠছে। আবার কি মেয়েরা তো এখন বাইসেই গেছে, রান্না বান্না আছে এখন 3-4 দিন মনে করো শুধু।
এক তরকারি খাবে প্রতিদিন? জীবনেও তো না।
না সেটা তো খাবোই না, এত গরুর মাংস খাওয়া যাবে একদিনে?
এই আজ খেয়ে বলবে যে আর রান্না করব।
তো যে সকালে উঠে দেখছি মো ওই যে গরম করছে মাংস, ভাত রান্না হয়ে গেছে তোমার?
ভাত আছে, শুধু গরম করবো।
তো কালকে মো বেশি করে ভাত রান্না করে ফেলছে, তো ওটাই আজকে গরম করবে। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনাদের সবার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টে জানায়েন। মাশাআল্লাহ আমাদের কাটছে ভালোই। তুমি কেমন ঈদ করছো?
ভালো না,
কেন?
অসুখ শরীরে ঈদ ভালো কাটে?
তো আপনারা সবাই মৌর জন্য একটু দোয়া করে দেবেন, কারণ মৌ একটু অসুস্থ, তার জন্য আপনাদের সাথে লাইভে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিরকম অবস্থা, রাত্রে শুধু ঘুমাচ্ছে। তো সবাই মৌর জন্য একটু দোয়া করে দেবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এপাশেরটা নাড়াও, এটাও তো ইয়ে হয়ে গেল।
আপনাদের সবার দাওয়াত থাকলো আমার বাড়িতে।
তো এই তো মৌ দাওয়াত দিয়ে দিছে, আপনারা সব আমার বাসায় চলে আসেন দাওয়াত খেতে। এখন কিন্তু আসলে মৌয়ের হাতে রান্না খাইতে পারবে না, কারণ ও তো আর এখন রান্না করবে না, শুধু আপনাদেরকে গরুর মাংসই খাওয়াবে।
তো এগুলো তো রান্না করাই।
তাহলে তো গরুর মাংস সবার বাড়িতে একই টেস্ট হবে প্রায়, কিন্তু তোমার হাতের তো অন্যান্য রান্না। তো এই যে মৌ ভাতগুলো গরম করছে, আর কালকে ভাতগুলো বেশি করে রান্নার কারণে এখন সকালে আবার গরম করতে হচ্ছে, ওর আসলে মনে নাই। তো বন্ধুরা এই তো মৌয়ের হচ্ছে ভাত তরকারি মানে গরুর মাংস সবই গরম করা শেষ। এখন আমরা সকালের খাওয়া দাওয়াটা করব। তো গ্রামের বাড়ি আমার পিছনে দেখুন কত কিছু, আসলে মাটির বাড়ি তো, আর কত লম্বা দেখছেন। ইনশাল্লাহ এইসব এর পরের ভিডিওতে আপনাদের আমার মাটির বাড়িটা পুরোটাই দেখাবো। অনেকে কমেন্ট করছেন যে আমাদের মাটির বাড়ি দেখার জন্য, লাইভে এসে কমেন্ট করছেন, তো দেখাবো ইনশাল্লাহ। তো একটা কথা, আপনারা সবাই মৌর জন্য দোয়া করে দেবেন যেন মৌ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অনেকে কমেন্ট করছেন কি অসুখ কি অসুখ হয়েছে আপুর, তো জানাবো আমরা কি সমস্যা হয়েছে আপনার আপুর। তো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই, লেবু দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।